শুরু। আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল শ্রোতা ও বন্ধুগণ, সবাইকে আমার ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আড়তে আপনার কোন ধরনের পেয়ারাগুলো বিক্রি হয় সেই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরবো। আজকে পেয়ারার বিষয় নিয়ে দু একটি কথা বলবো। তো আমার এখানে আপনারা যদি যারা স্থানীয় চাষি আছেন, মহেশপুর থানা বা ঝিনাইদহ জেলা, যশোর জেলা বা আপনার চুয়াডাঙ্গা, এই অঞ্চলে যাদের পেয়ারা আছে, গোল্ডেন 8 পেয়ারা বা 5 পেয়ারা বা বিভিন্ন জাতের পেয়ারা থাকে, আমাদের আড়ত থেকে আপনারা বিক্রি করতে পারবেন আর কি। আমরা 1 টাকা, মাত্র 1 টাকা কমিশনের মাধ্যমে আমরা পেয়ারা বিক্রি করে থাকি আর কি। তা আজকে যে পেয়ারাটা বিক্রি হয়েছে সেই পেয়ারাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পেয়ারাটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন 8 পেয়ারা মূলত আর কি। এই পেয়ারাটা আজকে আমরা বিক্রি করছি এখানে 25 টাকা আর কি। আপনার 24 টাকা বিক্রি হয়েছে, আপনার আড়তদারি দিয়ে 25 টাকা পড়ছে যে ব্যাপারই নেবে আর কি। এই যে দেখেন অনেক হোয়াইট, অনেক সুন্দর একটি পেয়ারা আর কি। তো এই ধরনের যাদের পেয়ারা আছে বাগানে, তারা ইচ্ছা করলে আমার এই যে লোকেশনে চলে আসতে পারেন। আমার লোকেশনটা হচ্ছে আপনার, যদি আমার ব্যানারটা দেখা, এটা মূলত আমাদের যেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল আর কি। এখানে আপনার অনেক আড়ত আছে। এটা হচ্ছে আমার আজিজ মিলিটারি মার্কেট, আপনার STF ইসমাইল ট্রেডার্স আর কি। এই আড়তে যদি আপনারা নিয়ে আসেন, আমাদের এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন আমার আড়তে কলাও বিক্রি হচ্ছে, কিন্তু পাশাপাশি আমি কলা ড্রাগনটা নিয়ে কথা বলবো আর কি। ড্রাগন নিয়ে যদি কথা বলি, যে সকালবেলা এই ড্রাগনগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল ড্রাগন ফ্রুটস আর কি। এগুলো আপনার 135 টাকা আজকে বিক্রি হয়েছে আর কি। আর এটা হচ্ছে ছোটো আর কি, এটা বেচা হয়েছে 90 টাকা। আবার এটা সবুজ আর হচ্ছে আপনার লাল আর কি, এটা দাম কম, এটা 100 টাকার নিচে আজকে বাজার। তো বেচাকেনি শেষ। আমি মূলত আপনার পেয়ারাটা যদি আবার পুনরায় দেখাই যে কত সুন্দর পেয়ারা। তা আপনার যেই ধরনের পেয়ারা থাকুক না কেন আমাদের এখানে এসে আপনারা বিক্রি করতে পারবেন আর কি। তো আমি মূলত পেয়ারার বিষয়টা বললাম যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে আমার <clears throat> প্রত্যেক দিনই আপনার সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদের মাল বেচাকিনি চলে আর কি। তো সবাইকে আবারও ইসমাইল ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। তো আজকের মতন আমি ইসমাইল বিদায় নিচ্ছি। সবাই।